আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে বাংলাদেশ কোনোদিনও ভালো হবে না। বাংলাদেশ যত কিছুই করে না কেন, বাংলাদেশ কোনোদিনও ভালো হবে না। আমাদের দেশ স্বাধীন হয়েছে বলতেছেন, বাট দেশের মধ্যে এখনো যে কত ক্রাইম চলতেছে, কত সিন্ডিকেটরা বসে আছে, ওদেরকে যতক্ষণ পর্যন্ত ঠিক না করবেন ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ ভালো হবে না। তার মধ্যে একটা জঘন্যতম রাঘব বোয়াল হলো যে নেট দুনিয়া। মানুষে নিজের কষ্টের টাকা দিয়ে নেট কিনে, তারা এগুলা নিয়ে চলে যায়, মাস শেষ না হইতে হইতে টাকা নিয়ে চলে যায়। ভাই, আমি নেট কিনছি 100 জিবি 9 তারিখে, সেই টাকাটা ওনারা আবার পরের মাসের 9 তারিখে নিয়ে কেটে ফেলছে। মাঝখানে আপনাদের যে বন্ধটা ছিল, ওরা নিজে থেকে ইন্টারনেট বন্ধ করে দিছে। আমি কয়েকবার কল করলাম, কয়েকবার কল করার পরে ওরা বলছে এটা সাময়িকের জন্য বন্ধ আছে, তো সেটা অবশ্যই মেয়াদ বাড়াই দেওয়া হবে। তো কিন্তু সেটা তো মেয়াদ বাড়াইলো না, বাকিটা আমার এমবি কেটে নিয়ে গেল। আজকে আমি একদিন যাবত ওদেরকে তিনবার ফোন করা হয়েছে ক্রমাগতভাবে। ওরা বলতেছে বিষয়টা হাইলাইট করছে, হাইলাইট করছে, বাট এখন পর্যন্ত কোনো রেজাল্ট দেয় নাই। তাহলে এই যে দেখেন, আমার এই যে 70 জিবি ওরা কেটে নিয়ে গেছে, এগুলো ওরা কোথায় কোন কাজে ইউজ করতেছে? মানুষের মিনিটগুলো মেয়াদ শেষ না হইলে ওরা কেটে নিয়ে যায়। আমার টাকা দিয়ে আমি কিনছি, এখানে এমনও তো না যে আমি সেটা প্রপারলি ভাবে ইউজ করতে পারছি, প্রপারলি ভাবে কোনোভাবে ইউজ করতে পারি না। তো প্রত্যেকটা জায়গায় ভাই, প্রত্যেকটা সেকশনে ভাই ক্রাইম চলে। আপনি যে কোনো জায়গায় যাবেন ক্রাইম চলে। চাকরি নিতে গেলেও ঘুষ লাগবে, ঘুষ ছাড়া চলবে না। আপনি স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, প্রত্যেকটা জায়গার মধ্যে ভাই, সব জায়গার মধ্যেই চলে। আপনি আওয়াজ তুলবেন, আপনার চাকরি থাকবে না। তো একটা কথা হলো যে ভাই, সবার কাছে সবাই এই বিষয়ে অবশ্যই রুখে দাঁড়ান যে নেট, আমাদের যে নেট সিম কোম্পানিরা, এরা যা শুরু করে দিছে ভাই, এটার জন্য সবাই মিলে ভাই প্রতিবাদ জানান। আমার জায়গা থেকে আমি জানাইলাম ভাই, আপনাদের জায়গা থেকে আপনারা জানান। এই সিম কোম্পানিওয়ালারা অবশ্যই বিনা মেয়াদে, বিনা মেয়াদে আমাদেরকে এমবি দিতে হবে। আমার 70 জিবি প্লাস, 70 জিবি প্লাস ওরা কেটে নিয়ে ফেলছে, অথচ আমি 10 দিন ইউজ করতে পারিনি। তাদেরকে আমি এটা ইনফরমেশন পর্যন্ত দিছি। তারপর কেটে নেওয়ার পরে আমি আবার তিনবার ওদের সাথে যোগাযোগ করলাম, তাহলে ওরা কি করতেছে? এ কারণে বললাম, বাংলাদেশের ক্রাইম কোনোদিন শেষ হবে না, আপনি যত কিছুই করেন না কেন। আমার এই ভিডিওটা হয়তো মানে উচিত, মানে সংখ্যালঘু কিছু মানুষ দেখবে, আর যদি আপনারা মনে করেন যে না, এই ভিডিওটা শিক্ষণীয়, আপনারা অবশ্যই শেয়ার করে আরেকটা মানুষকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে এই ভিডিওটাও পড়ে থাকবে যে কোনো একটা কোণার মধ্যে। অবশ্যই ভাই, আপনারা অবশ্যই এটার বিরুদ্ধে প্রতিবাদ জানান। কষ্টে, নিজের কষ্টে করা টাকা ওরা নিয়ে চলে যায়, কোনো কিছু নেই ভাই, কোনো কিছু নেই, অনায়াসে কেটে নিয়ে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিবেন, এটা আওয়াজ তোলার জন্য। বর্তমান সমাজে পরিবর্তন হওয়ার একটা সময়, বাংলাদেশ পরিবর্তন হওয়ার একটা সময় ভাই, সবাই আওয়াজ তুলুন।